Mohammad Yunus exit plan নাই। কেন আমি এই প্রশ্নটা করতেছি? কারণ অনেকেই বলতেছেন যে এই দেশের সরকারে যে ইন্টারিম গভর্নমেন্টটা ছিলেন তাদের মধ্যে কেউ কেউ আসলে বিদেশে আশ্রয় নিতে হবে, কেউ কেউ কে পালিয়ে যেতে হবে। এটা অনেকে মানে কি মানে এনসিপির পক্ষ থেকে বলা হয়েছে, বিদেশি ইনফ্লুয়েন্সারের পক্ষ থেকে বলা হয়েছে, নানা লোকদের পক্ষ থেকে বলা হয়েছে। আপনার কি এরকম কোনো কিছু মনে হয়? আমার প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা হস্তান্তরের পরে কি তার যে স্বাভাবিক কার্যকর্মগুলি সেগুলি করতে পারবেন, তার উপদেষ্টারা করতে পারবেন? আমারও শেষ দিকে মনে হইতো উপদেষ্টাদেরও কি এই ভয় আসে কিনা যে এক্সিটটা।
তারা যে অদক্ষ, এই অদক্ষতা সারা মানুষ এখন মেনে নিয়েছে। কিন্তু এদের মধ্যে যদি কারোর কোনো দুর্নীতিগ্রস্ততার প্রমাণ যদি বেরিয়ে যায়, হ্যাঁ, তাহলে মানুষ তাদেরকে আহ শান্তিতে থাকতে দিবে না, এটুকু আমি বলতে পারি। কারণ কি, সবার কাছ থেকে মানুষ একই জিনিস আশা করে না। দুর্নীতিগ্রস্ততার প্রমাণ পেলে মানুষ কিন্তু তাদের ছেড়ে দিবে না।
কই ভাই, নানা রকম বিশ্লেষণে এই সরকারকে সব মানে দুর্বল সরকার মনে হচ্ছে, দুর্বল থেকে তা ওই সরকার আরো দুর্বল হচ্ছে, মানে তার যে গ্রিপ সে গ্রিপ আরো আলগা, মুঠি আরো আলগা হচ্ছে। তারেক রহমান সাহেব দেশে ফিরলে এই মুঠি কি আরো আলগা হবে? মানে এই দুই মাস কি এই সরকারের পক্ষে একটা সরকার চালাইতে গেলে যেরকম কন্ট্রোল, নিয়ন্ত্রণ বা ইয়া থাকা দরকার, সক্ষমতা থাকা দরকার, সেটা কি আরো কমবে? আপনার কি মনে হয়?
ওই যে আমি আগে বলছিলাম যে এখনো পর্যন্ত উপাদানগুলি মনে আছে, এই উপাদানটা একটু ব্যাখ্যা করি তাহলেই হবে ছোট করে।
হুম, জি।
তিনটা শক্তির প্রতীক হিসেবে এখানে উপস্থিত আছেন সরকারের বা রাষ্ট্রের দিক, সরকারের দিক থেকে প্রফেসর ইউনূস প্রধান উপদেষ্টা, রাজনৈতিক দলগুলোর তরফ থেকে প্রধানত বিএনপির তারেক রহমান এবং সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে সেনা প্রধান। এই তিনটা শক্তি এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটা তারা কেন গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ হওয়া উচিত কিনা সেটার আরেকটা তর্ক। হ্যাঁ, আমি তো এই যে রাষ্ট্র ব্যবস্থা, এই রাষ্ট্র ব্যবস্থাকে অগণতান্ত্রিক মনে করি। হ্যাঁ, এই রাষ্ট্র পার্টি আমি চাই না,
আমরা জানি যে একজন স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, আবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক একজন বিশেষ সহকারী আছেন, উনার পদমর্যাদাও নাকি মন্ত্রীর সমান। এই ক্ষেত্রে উনাদের দায়িত্ব কি বন্টন করা আছে? মানে উনারা কে কোন কাজটা করবেন বা মানে মানে এইটা কি আপনার জানা আছে? মানে কে কার বস বা কে কার কি কোন কাজ, মানে কে উপরে কে?
না, এটা পরিষ্কারভাবে বন্টন করা নাই। এবং ওনারা দুইজনই একজন আরেকজনের কাছে রিপোর্ট করেন না, দুইজনই রিপোর্ট করেন প্রধান উপদেষ্টার কাছে। এই দুইজন এ নেওয়ার অর্থ হলো যে প্রথম জনের উপরে প্রধানমন্ত্রীর নিশ্চয়ই আস্থার অভাব, হ্যাঁ, সেইটার কারণে তাদের ভেতরকার টেনশন আছে, হ্যাঁ, এটা একটা বিরাট প্রসঙ্গ।
হুম হুম
কিন্তু এই যে এখানে সমন্বয়হীনতা আছে, অদক্ষতা আছে, অঙ্গীকারের অভাব আছে, বুঝবার সমস্যা আছে, এগুলো সব মিলে
তো ডক্টর মোহাম্মদ ইউনূস যাই না বুঝায় এরকম যাই না বুঝায় এরকম সেন্সিটিভ একটা পোস্টে দুইটা লোককে রাখছে, মানে এটা যাই না বুঝা এবং মানে
আপনি আপনি বলছেন জেনে এবং বুঝে করছে, আমি খুব নিশ্চিত নই জেনে এবং বুঝে করেছেন কিনা।
আমরা বলতেছি যে না স্বরাষ্ট্র উপদেষ্টা ব্যর্থ, উমুক ব্যর্থ, সরকারের ভিতরে সরকার, কিন্তু যেন ডক্টর মোহাম্মদ ইউনূস কিছুই জানেন না, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসই আসলে সবচেয়ে ভালো। এটা কি আসলে সম্ভব? কবির ভাই, আমার একদমই মনে পড়ে আপনি আমাকে বলছিলেন যে দেখেন মাথা যদি ঠিক থাকে তাহলে অন্য কিছুর খারাপ হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে, যদি দোষ আমি মাথাকেই দিব। এখনকার পরিস্থিতিটা কি আলাদা একটু কবির ভাই?
না, একদম না। হ্যাঁ, এখনো একই রকমের আছে, বাট এই অধিকাংশ মানুষ যারা বিভিন্ন দৃষ্টিভঙ্গি নিয়ে রাস্তায় নেমেছিলেন তাদের মেজরিটি মানুষের কি আকাঙ্ক্ষা, তার যে রাজনৈতিক রূপ দেওয়া এবং সেই রূপকে বাস্তবায়ন করবার চিন্তা, চেতনা, অভিজ্ঞতা, আকাঙ্ক্ষা কোনোটাই তাদের ছিল না। তারা এক ধরনের লুজ টাইপের যে তরল, তাদের দেশের জন্য ভালোবাসা আছে আমি এখনো বিশ্বাস করি। আবার ক্ষমতাকে পেলে ক্ষমতাকে যে সুষ্ঠুভাবে ব্যবহার করতে হয়, এইটা যতক্ষণ না আপনি কাউকে ক্ষমতা দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত তার পরীক্ষাটা হয় না। এদের মধ্যে অনেকেই আছে ক্ষমতাকে অপব্যবহার করছেন, হ্যাঁ সেটাও আছে, সেটা ক্ষমতার একটা অন্তর্গত সমস্যা। এ কারণেই ক্ষমতাকে আপনার জনসমাজের দিক থেকে, সংবাদ মাধ্যমের দিক থেকে, রাজনৈতিক দিক থেকে অপোজিশনাল একটা চাপের মধ্যে রাখতে হয়। সেইটা রাখবার চেষ্টা এখনো পরিপূর্ণভাবে হচ্ছে না, কারণ সবাই নির্বাচনের দিকে চেয়ে আছে।
কবির ভাই, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনার মনে হচ্ছে কিনা যে ক্ষমতার অপব্যবহার উনি করছেন, উনি উনার নিজের স্বার্থকে দেশের স্বার্থের চেয়ে বেশি সামনে রাখছেন?
ক্ষমতায় আসবার প্রায় সঙ্গে সঙ্গে গ্রামীণ সংক্রান্ত যতগুলো প্রতিষ্ঠানের পক্ষে উনি যে তার সমস্যার সমাধানের ক্ষেত্রে যে তড়িৎ বেগে কাজগুলি করেছেন, এইটা উনি ঠিক করেননি। কারণ হচ্ছে আপনি যখন অনেকের দায়িত্ব নেন এবং সমাজে যখন অনেক মানুষ ক্ষতিগ্রস্ত থাকে, আপনি সবার দায়িত্বটা শেষ করে নিজের দায়িত্ব গ্রহণ করা হচ্ছে যে কোনো মহৎ আদর্শের আপনার দাবি।
রাইট।
তো উনি তার এই সমস্যাগুলো সমাধান করবার আগে, হ্যাঁ, তার আরো অনেকের সমস্যা, অনেক কোম্পানির সমস্যা, এগুলো সমাধানের দিকে যেতে পারতেন।
আমরা দেখেছি যে ডেইলি স্টার প্রথম আলো আক্রান্ত হওয়ার পর বা ডেইলি স্টার প্রথম আলোর উপর আক্রমণ হওয়ার পর বলা হচ্ছে যে এখন তো আসলে মত প্রকাশের স্বাধীনতা দূরে থাক, বেঁচে থাকাই মুশকিল হয়ে গেছে। আমাদের প্রশ্ন এখানে দুইটা, ডেইলি স্টার প্রথম আলো প্রথম সংবাদ মাধ্যম কিনা যারা আক্রান্ত হলেন, এবং আমি যদি ধরে নিই যে ডেইলি স্টার এবং প্রথম আলো আক্রান্ত না হইল, ওই দিন আক্রান্ত না হইতো, কিন্তু একজন হিন্দু লোককে পুরায় মারা হইতো, খুলনায় একজন লোক একজন সাংবাদিককে গুলি করে হত্যা করা হইতো, তাহলে একই কথা ডেইলি স্টার সম্পাদক জনাব মাহফুজ আনাম মহিউদ্দিন বলতেন কিনা যে আমাদের আসলে মত প্রকাশ স্বাধীনতা দূরে থাক, বেঁচে থাকার স্বাধীনতাও নাই। মানে যে দুইটা পত্রিকা আমাদেরকে সবচেয়ে বেশি মানুষ পড়তেছে বলে দাবি করতেছে বা আমাদেরকে লিড করতেছে, তাদের সম্পাদকরা শুধু নিজেরা আক্রান্ত হওয়ার পরেই কি বুঝতে পারলেন যে দেশে আসলে মত প্রকাশের স্বাধীনতা নাই, বা এই প্রথম সংবাদ মাধ্যম আক্রান্ত হইল? এটা কিরকম?
না, এটা না, এটা একটা হচ্ছে যে তার তাদের উপর যে আক্রমণটা হয়েছে তারা খুব সেই সময় বিহ্বল হয়ে পড়ছিলেন, হয়তো শব্দের আপনার শব্দের প্রয়োগ, বাক্য বিন্যাসের মধ্যে, হ্যাঁ, তার এই যে ত্রুটি বলবো আমি, যেটা আপনি ধরেছেন। না না, ওনার সঙ্গে এই এই ভদ্রলোককে আমি আরেকটু মনে করে দিতে চাই, আমি একটু যুক্ত করতে চাই।
আপনি আপনার উপরে যে আপনার কথা, জি জি
সেটা হচ্ছে জনারা বোধহয় ভুলে গেছেন, আমরা উনিশশো একাত্তর সালে যারা মানবতাবাদী, হ্যাঁ, মানবতা বিরোধী অপরাধ করেছে তার বিচার চেয়েছে, এখনো চাই। একই সঙ্গে তাদের ভুলে যাওয়া উচিত না, তাদের ব্যাপারে আইনটা যাতে স্বচ্ছভাবে প্রয়োগ হয়, আইনের যাতে অপপ্রয়োগ না হয়, সেইটা বলতে গিয়ে আমি আদালত, আমাকে আদালতে যেতে হয়েছে, আমার বিরুদ্ধে আদালত অপমাননার হচ্ছে অভিযোগ এসছে, আমাকে ভর্ৎসনা করা হয়েছে, কিন্তু তখনও কিন্তু তাদের ব্যাপারে বিচারটা যাতে অস্বচ্ছ না হয়, স্বচ্ছ এবং সঠিকভাবে হয়, তার জন্য কিন্তু যখন কেউ ছিল না তাদের, যখন বড় বড় এইখানে সমাবেশ হচ্ছে শাহবাগে, হ্যাঁ, তখনও কিন্তু আমি আবার তাদের অধিকারের জন্য লড়াই করেছি।
রাইট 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 হুম
এরা এই তাদের আরেকটা মুনাফিকি হচ্ছে, হ্যাঁ, আমাদেরকে যেভাবে তারা চিত্রিত করতে চায়, হ্যাঁ, তারা আমরা তাদের অধিকার রাখবার জন্য, আমি তো এটা ব্যক্তিগতভাবে নেই না, আমি বলছি তারা তাদের রাজনীতি করুন, কিন্তু সেই রাজনীতির ভুল ভ্রান্তি এবং জনস্বার্থ বিরোধী কোথায় সেটা আমাদেরকে বলতে দিতে হবে।
অ্যাবসলিউটলি জি
তারা যেভাবে করছে, তারা হচ্ছে তারা বাক স্বাধীনতা বলতে তো তাদের স্বাধীনতাকে বোঝায়, আমরা বাক স্বাধীনতা বলতে আমার রাজনৈতিক প্রতিপক্ষের বাক স্বাধীনতাকে বুঝি।
রাইট। আমার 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 মনে আসে যে আমি একটু খালি আবার যুক্ত করি যে দুই হাজার চব্বিশ সালের যে নির্বাচন হলো, সেই নির্বাচনের সময় আমি বেশ কয়েকটা বড় বড় মানুষের সাথে ইন্টারভিউ করছিলাম, এর মধ্যে Nurul Kabir ভাইও একজন। আপনারা সেই ইন্টারভিউটা এখনো ডিজিটাল ফুটপ্রিন্টে তো সবকিছুই রয়ে যায়, ডয়েচে ভেলে থেকে সেই ইন্টারভিউ নেওয়াতে কবির ভাই কিন্তু এই জামাতে ইসলামীর রাজনীতি করার অধিকার এবং অন্যান্য ডানপন্থী জায়গা থেকে রাজনীতি করার অধিকার সম্পর্কে সবচেয়ে সচকিত এবং উচ্চকিত ছিলেন আওয়ামী লীগের আমলে। এই দুই হাজার চব্বিশের ইলেকশনে আমার ঠিক ডেট মনে পড়তেছে না, এটা জানুয়ারির দুই বা তিন তারিখের মধ্যে হবে, আমি কবির ভাইকে ইন্টারভিউ করছিলাম। কিন্তু কবির ভাই, আমার একটা প্রশ্ন আছে আপনার বক্তব্যের ক্ষেত্রে। আপনি বলছেন আপনাকে যারা আক্রমণ করছে যে প্রথম আলো ডেইলি স্টার, আপনি তাদেরকে বলছেন যে তারা শিবিরের লোক। আমার কাছে আমার প্রশ্ন হচ্ছে সেইটাও আপনি কোনো প্রেজুডিস থেকে বলতেছেন কিনা? আপনি যেহেতু এখন জামাত শিবিরের উপর ক্ষিপ্ত হয়ে আছেন, আপনি আপনার যাকে পছন্দ হচ্ছে না তাকে আপনি শিবির বা বলতেছেন কিনা? আমাদের দর্শকরাও জানতে চাইতেছেন আপনি তাদেরকে চিনলেন কি করে যে তারা শিবিরের লোক।
একদম একদম ক্ষিপ্ত হয়ে, প্রথম কথা আমি ক্ষিপ্ত হয়ে নাই, একদম না।
হুম
আমি এটাকে আদর্শগত লড়াই হিসেবে দেখি এবং কোন ব্যক্তির ব্যাপারে হ্যাঁ কোন ক্ষিপ্ত হওয়া আমার অভ্যাসের মধ্যে পড়ে না। আমি তো বললাম স্বভাবের মধ্যেই নাই, তাহলে আমি একটা মামলা করতে যেতাম।
হুম হুম
আচ্ছা, ইতিমধ্যেই যারা গ্রেফতার হয়েছে সেই দিনকার যেইখানে ওই ওইখান থেকে স্পট থেকে যারা আপনার ছবি তুলেছে এবং ভিডিও করেছে, ওইখানে যারা উপস্থিত ছিল তাদের দু একজন গ্রেফতার হয়েছে, তাদের ফেসবুক পোস্টে তাদের পরিচয় আছে, নিজেরাই দিয়েছেন।
হুম হুম
তাদের মধ্যেই শিবিরের কর্মীরা, একাধিক কর্মীর নাম আছে, যেটার সঙ্গে তারা নিজেরাই শিবির বলেন। হ্যাঁ, সুতরাং আমি মোটেও না জেনে ভিত্তিহীনভাবে রাগ থেকে, ক্ষোভ থেকে কোনো অভিযোগ করি না।
ধরেন জামাত ক্ষমতায় যেতে পারবে না, এটা আপনি যেমন জানেন, ধরা যাক এটা যদি সত্য হয় জামাতও জানে, এবং জামাত যে বারবার ক্ষমতা পিছাতে চাইতেছে, নির্বাচন পিছাতে চাইতেছে, সেটাও একটা কারণ। আপনি তো যুক্তি বুদ্ধি দিয়েই আপনি এটা বিবেচনা করলেন। তাইলে এটা জামাতের জন্য সবচেয়ে ভালো হইতো না বিএনপির সাথে তার পুরনো বন্ধুত্বটাকে একটু জাগিয়ে তুলে আবারও, এবং আপনি তার প্রশ্ন করলেন যে তার তাড়াহুড়া নাই, বিএনপির সাথে পুরনো বন্ধুত্বটাকে জাগিয়ে তুলে বিএনপির সহযোগী শক্তি হিসেবে থেকে থেকে আরো শক্তি সঞ্চয় করা এবং ক্ষমতার কাঠামোতে অংশ নিয়ে আর নিজেদেরকে আরো শক্তিশালী করা, যেমনটা তারা দুই হাজার এক সালে করছিল, এটা তাদের জন্য ঠিক কাজ হইতো না? আমার এই প্রশ্নটা এই প্রশ্নটা আমি এই কারণে করতেছি, কারণ আমি দেখতে পাইতেছি যে Prothom Alo ডেইলি কথা আবার আসি, আমি জীবনে এরকম দেখি নাই যে বিএনপির আয়োজিত সভায় বা কোনো দলের আয়োজিত সভায়, মানে বিএনপির একজন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি দেশে ফিরবেন, সেই সভার মধ্যে অংশগ্রহণ করে সম্পাদকরা কেন তারেক রহমানের আরো আগে আসা উচিত ছিল, তারেক রহমান আসলে দেশের কি হয়ে যাবে, এগুলি বলতে শুরু করছে, কারণ তারা দেখতে পাচ্ছে যে বিএনপি ক্ষমতায় আসতেছে।
রাজা,
তো জামাতও তো এটা দেখা, জামাতেরও তো একই কাজ করা উচিত ছিল, তাই না?
আচ্ছা দেখুন, এটা দুই তিন ধরনের উত্তর আছে। তবে একটা কথা বলে রাখি, আপনি কিন্তু ঘরে বলেছেন সম্পাদক ওখানে গেছে, আমি কিন্তু ওখানে যাই নাই।
না, আমার সেটা প্রশ্ন আছে, লেজ আছে যে আপনি যান নাই কেন?
হ্যাঁ, আচ্ছা,
আপনার আপনাকে কি দাওয়াত দেয় নাই, নিমন্ত্রণ দেওয়া হয় নাই? না, আপনি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
না দিয়েছে, অত্যন্ত ভদ্রতার সঙ্গে দাওয়াত দিয়েছে। আমি সেটা আপনাকে আমি বলছি, জামাতের কি করা উচিত ছিল আপনি প্রশ্ন করেছেন, এটা আসলে জামাতেই ভালো বুঝবে।
না, জামাতের যে দলের শেডো, মানে বিএনপির পিছনে পিছনে থাইকে জাতীয় পার্টি যেমন নিজেদের আখের গুছায় নিয়েছিল, জামাত জামাতের মতো করে এটা করতে পারতো কিনা, যেহেতু তারা জানে যে তারা নির্বাচনে জিতবে না।
তবে আচ্ছা, জামাতের কিন্তু বাংলা তার জন্মের পর থেকে এখন এই পর্যন্ত ইতিহাসের বড় বড় বাঘগুলিতে বড় বড় ভুল করবার হ্যাঁ রেকর্ড আছে।
হুম ওকে,
জামাত আবার ভুল করলো, এই ভুল তারা ক্রমাগত করেই চলবে।
আমি মানে যারা আপনি অনেকগুলি প্রেক্ষাপট ইয়ে করলেন, কিন্তু যারা আসলে আমাদের সমাজের ওপিনিয়ন লিডার বা মত মরল আছেন, তারা কিন্তু এই অসহিষ্ণুতাকে বা এই ধরনের জিনিসগুলিকে অনেক ক্ষেত্রে উস্কে দিয়ে থাকেন। এই প্রসঙ্গে আমি এই প্রসঙ্গে আমি আসতে চাই, আসবো, কিন্তু আমাদের দর্শকরা অনেকেই প্রশ্ন করেছেন যে আজকেও আমরা দেখলাম যে একজন সাংবাদিক, তার নাম হচ্ছে নাজনীন আক্তার, তিনি নাজনীন মুন্নি, তিনি বলছেন নাজনীন মুন্নিকে বাদ দিন, না হলে Prothom আলো ডেইলি স্টারের মতো আগুন লাগিয়ে দিব, এটা বলে তিনি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন। অনেকে বলছেন আনিস আলমগীরকে গ্রেফতার করা হয়েছে, অনেকে বলছেন যে আব্দুন নূর তুষার এবং জনাব মাসুদ কামাল, তারা যেহেতু অনেক কথা বলেন সেই জন্য তাদেরকেও আসলে পরবর্তী আক্রমণের শিকার হতে পারে। শাকিল এবং রূপা দম্পতি কারাগারে আছেন, হত্যা মামলায় জামিন হচ্ছে না, জামিন উঠলে জামিনের জন্য মামলা উঠলেই সেটা নিয়ে আবার কথা হয়। আরও সাংবাদিক যারা আছেন, যারা সাংবাদিকতার জন্য যারা জেলে আছেন, তাদের ব্যাপারে আপনার মত একটু তারা শুনতে চান যে আপনি তাদেরকে কি বলেন?
এটা আমার মত এক একান্ত পরিষ্কার, একাধিকবার বলেছি, লিখেছি, আবারও বলছি।
হুম
সেটা হচ্ছে যে বাংলাদেশের দলীয় বুদ্ধিজীবিতার কারণে একটা প্রবণতা ধারা তৈরি হবার কারণে বিভিন্ন সময় বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক থেকে শুরু করে সাংবাদিক পর্যন্ত বিভিন্ন সময় সরকারের সঙ্গে অযাচিতভাবে খামোকাই কিছু সুখ সুবিধার জন্য আপনার দালালি করেছে।
তারাই তো আসলে এগুলিকে অনেক সময় ফেসিলিটেট করতেছে বা তারা এগুলিকে ভালো বলতেছে। যেমন আমাদের প্রেস সচিব যিনি আছেন, প্রধান উপদেষ্টা প্রেস সচিব জনাব শফিকুল আলম, তিনি নামি নামি আন্তর্জাতিক গণমাধ্যমে কাজ করেছেন, সুনামের সঙ্গে কাজ করেছেন। সেই শফিক ভাই কিন্তু এর আগে যখন আমরা অভিযোগ করেছি, আপনি যখন অভিযোগ করেছেন, তখন এটাকে প্রেশার গ্রুপ বলেছেন, মব মানতে চাননি, বল মানে খুবই স্ট্রেইট ফেসে নানা ধরনের কথা বলেছেন। আমার আমি আরেকটা ক্লাসিক কেস, আমার শিক্ষক জনাব আলী রিয়াজ, তাকে আমি শুধু প্রশ্ন করেছিলাম, তাকে ইন্টারভিউর সময় আমি তাকে প্রশ্ন করেছিলাম যে এই জনাব মতিউর রহমান চৌধুরী যে বলছেন এই উপদেষ্টা পরিষদেও তো অনেকে আছেন, তাদের বিরুদ্ধে লিখতে পারছি না, সবাই তো আর ভালো না। তো এইটা তখন উনি আমাকে বলেছিলেন আপনি তো তবু এখন প্রশ্নটা করতে পারছেন। তখন আমি বলছিলাম যে এরকম টুকটাক প্রশ্ন তো Sheikh Hasina র সময় অনেকে করছে। তখন উনি বলছে আপনার এই বক্তব্য ফেসিবাদের পক্ষে চলে যাচ্ছে খালেদ।
আচ্ছা, দুটো আপনি আচ্ছা আচ্ছা এক, প্রধান উপদেষ্টার প্রেস সচিব, কথা সত্য, আপনি ঠিক মতো তাকে উদ্ধৃত করেছেন।
এবং জি দুইটা ব্যাপার যদি একটু বলেন। জি জি
এই যে কত দঙ্গলবাজি যখন হচ্ছিল, এই দঙ্গলবাজদেরকে উনি আপনার প্রেশার গ্রুপ হিসেবে দেখবার জন্য তিনি দেখলেন এবং অন্যদেরকে পরামর্শ দিয়েছেন। বেশি দিন তো হয়নি, তিনি তার ভুল বুঝতে পেরেছেন।
আমরা যেমন ভেবেছিলাম যে তফসিল ঘোষণার পর বা নির্বাচন নিয়ে সব আশঙ্কা সব অনিশ্চয়তা দূর হয়ে যাবে, কিন্তু নির্বাচন পিছিয়ে দেওয়ার, ভোট হতে না দেওয়ার ষড়যন্ত্র যে বহাল, অনেকে এই ধরনের নানা আলামত দেখতে পাচ্ছেন। তবে আমি আমার কাছে মনে হচ্ছে যে ইলেকশনটা সবসময় ঠিক সময়ের মধ্যেই হবে। আপনার কাছে কি মনে হয়? পশ্চিমা কূটনীতিক সহ অনেকেই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের কাছে এই ইলেকশন নিয়ে জানতে চাইছেন এটা ঠিকমতো হবে কিনা, কবে হলে কখন হবে। আপনার মনে এরকম কোনো শঙ্কা বা ইয়া আছে কিনা?
এখনো পর্যন্ত যে পরিস্থিতি আছে, বা যতটুকু তথ্য আমার চারিদিক থেকে আছে সেইগুলি যদি বহাল থাকে নির্বাচন না হওয়ার কোনো কারণ দেখি না। যদিও আপনি নিজেই বলেছেন, আমি একমত যে নির্বাচন যাতে না হয় তার জন্য অনেক শক্তি অনেক জায়গা থেকে আপনার তৎপর রয়েছে। আমার মনে হয় যে এই শক্তি ক্রমশই দুর্বল হতে থাকবে।
বাংলা এডিশনের লাইসেন্স বাতিল নিয়ে আপনার অভিমত কি? বাংলা এডিশনটা আমি আপনাকে বলি, এটা আমেরিকাতে থাকা একজন সাংবাদিক জনাব ইলিয়াস হোসেনের ইয়াতে এটা চালু হয়। বাংলাদেশের একজন উপদেষ্টাও জনাব শারমিন মুর্শিদ, উনি সেখানে উপস্থিত ছিলেন সেটা উদ্বোধনী অনুষ্ঠানে, সেটা চালু হয়েছিল। সেটা একটা এনওসি নাকি বাতিল করা হয়েছে। এখন এনওসি বাতিল করা হয়েছে, আমি এটা বুঝতে পারি যে কারণটা হয়তো এই যে জনাব ইলিয়াস হোসেন এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেক গালাগালি বকাবকি করছেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রে উনি যেটা করছেন, তিনি তো আগেও এটা অনেকের ক্ষেত্রে করছেন। শুধু ডক্টর মোহাম্মদ ইউনূসকে গালি দিলেই কি একটা জিনিস বন্ধ হয়ে যায়? মানে এগুলি কি? মানে প্রত্যেকটা সময়, মানে একটা তো হচ্ছে যে আপনি একটি স্ট্যান্ডার্ড রাখবেন যে এই করলে আপনি বাতিল করবেন বা চালু করবেন বা আপনি অনুমোদন দিবেন, আর হচ্ছে আপনাকে গালাগালি করলে, আপনাকে বকাবকি করলে আপনি এটা বন্ধ করে দিবেন, আর বাকি সবাইরই বকাবকি করা, সবাইরই ইয়া করা, এটা ঠিক আছে। এটা কিরকম?
এটা নীতি হিসাবে অত্যন্ত, এটা হলো দ্বিচারিতা, নীতি হিসাবে খারাপ।
সরকারের ভেতরে সরকারের প্রসঙ্গে আসি, আমরা দেখেছি যে মাহফুজ আলম সাহেব যখন বিদেশে আক্রান্ত হয়েছিলেন সরকারের উপদেষ্টা থাকাকালীন সময়, সে সময় এনসিপির যে নেতা আছেন সে নাহিদ ইসলাম বলেছিলেন যে সরকারের ভিতরের সরকারের উপদেষ্টারাই কেউ কেউ তাকে হত্যাযোগ্য বা আক্রমণযোগ্য করে তুলেছে। পরেও সরকারের ভিতরে সরকারের কথা অনেকবার তারা বলেছে। সরকারের ভিতরে সরকারটা আসলে কে, মানে কারা তারা? মানে সব জনাব নাহিদ ইসলাম, জনাব মাহফুজ আলম, এরা তো খোদ সরকারের মধ্যেই ছিলেন। এরা কি, এরা আবার এটা নামও বলতেছে না। এনসিপি আবার বারবার বলতেছে যে এই সরকারের অনেক কিছু, এনসিপি নেত্রী একজন, আমার নাম মনে পড়তেছে না, উনি বলছে যে এই উপদেষ্টাদের এইসব কিছু কিন্তু প্রকাশ করে দেওয়া হবে। এরা এই সরকারের ভিতরে সরকারটা আসলে কে, মানে কারা তারা?
জি দেখুন, আমি যে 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 আলাপটা করছি আমি, যে দেখুন দুটো, একটাও যে আমি যে ওইটা কথা বলেছি যে সরকার এটা হতে দিয়েছে, হ্যাঁ, যে কারণ হচ্ছে আমি তো ওই ওই ঘটনার একটা পর্যায়ে যখন আপনার ডেইলি স্টার অফিস প্রাঙ্গণে উপস্থিত হই, সেইখানে যখন এটা আপনার এই যে স্লোগান দিচ্ছে, তারপরে গাড়ি আসতে দিচ্ছে না দমকল, তখন তো আমার অনেক মন্ত্রী সাহেবদের সঙ্গে ফোনে কথা হচ্ছিল।
আর্মি, ডিজিএফআই, জি পুলিশ, জি।
তারা অনেকে যে চেষ্টা করেছে তা নয়, কিন্তু দুটো ব্যাখ্যা আছে। একটা হচ্ছে যে তার আপনার কোনো নিয়ন্ত্রণ এই সরকারের কার্যকর নিয়ন্ত্রণ প্রশাসনের উপর নাই, কারণ হচ্ছে যে ওই যে নন পলিটিক্যাল লোক হলে যা দাঁড়ায়। দ্বিতীয়ত হচ্ছে যে পরিমাণ সময় এখানে লাগলো ততক্ষণ পর্যন্ত নিজেরা নিজেরা তারা ঘুষুর ঘাসুর করার পরিবর্তে আপনি লক্ষ্য করুন, তারপর গতকাল পর্যন্ত মানে আজকে এই সন্ধ্যা পর্যন্ত তথ্যমন্ত্রী কিংবা আহ কি বলে স্বরাষ্ট্রমন্ত্রীকে তো ওই ক্ষতিগ্রস্ত এলাকায় গিয়ে তাদের সঙ্গে ভিজিট করতে দেওয়া যায় নাই।